অনেক কাল আগের কথা, আরবে আমালিকা নামের একটি জাতি ছিল। তারা ছিল খুবই দক্ষ ও ভালো যোদ্ধা। তাদের নেতার নাম জালুত। সেই আমালিকারা বনি ইসরাইলের উপর খুবই জুলুম অত্যাচার করত। আমালিকাদের জুলুম থেকে বাঁচতে হলে এই যুদ্ধে ইসরায়েলের জিততেই হবে। তাই বনি ইসরাইল আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলো এই দোয়াটি পড়ে, রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা। হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য দিন, আমাদের শক্তিশালী করুন, আমাদের পদজোড়া আরো শক্তিশালী করুন এবং আমাদেরকে কাফেরদের উপর সাহায্য। পড়ছিলাম গার্ডিয়ান টিম থেকে পাবলিশড হওয়া ছোটদের একটি চমৎকার বই রব্বানা। আমরা সবাই জানি পবিত্র কোরআনে অনেক স্থানে রব্বি, রব্বানা বা এরকম শব্দে অনেক জায়গায় দোয়া এসেছে, যেখানে মূল প্রতিপাদ্য ছিল হে আমার প্রভু। আল্লাহ তাআলার কাছেও এই দোয়াগুলো গৃহীত হতো, কবুল হতো। ছোটদের জন্য এখানে খুব সহজ করে বড় অক্ষরে আরবিতে দোয়াটি প্রথমে উল্লেখ করা হয়েছে, এর পাশাপাশি ইংরেজি অনুবাদ এবং বাংলায় সাবলীল অনুবাদ দেওয়া হয়েছে এবং দোয়াটির মূল প্রেক্ষাপট গল্পের আকারে সুন্দর ইলাস্ট্রেশন এখানে তুলে ধরা হয়েছে, যাতে তার অন্তরে অনুভূত হয় যে এই দোয়াগুলো নবীদের ক্ষেত্রে যেমনভাবে গ্রহণ করা হয়েছিল সেভাবে তার দোয়াও কবুল হবে। তাহলে এখনই গার্ডিয়ান পাবলিকেশনস এর প্রকাশিত রব্বানা বইটি আপনার শিশুকে উপহার দিন। হতে পারে এটি তার জীবনের শ্রেষ্ঠ উপহার। ধন্যবাদ।